সেখানে আপনি 1 টাকায় চুল কাটছেন,
হ্যাঁ, আমি 1 টাকায় চুল কাটছি।
পারবেন এটা?
হ্যাঁ, পারবো। অফার।
নজর কাড়া বলতে পারেন। এই যে সেলুন দেখতে পাচ্ছেন, ক্ল্যাবন যে শ্রীরামপুরে অবস্থিত সেই সেলুন, সেখানে অফার দিচ্ছে মাত্র 1 টাকাতে চুল কাটা। এরকম রীতিমতো নেটে কিন্তু ভাইরাল এই সেলুন। মাত্র 1 টাকাতে চুল কাটা হচ্ছে নাকি হুগলি জেলায় রীতিমতো নজিরবিহীন বলতে পারেন। কিন্তু এটা কি সত্যি? সেটার জন্যই আজকে আমরা এসেছি। কোনখানে জানেন? একদম দেখছেন ডান দিকে ইএসআই হসপিটাল, শ্রীরামপুর এই ইএসআই হসপিটাল, পাশে পেট্রোল পাম্প, এবং তার পাশে বাঁদিকে আমার দেখছেন লেফট সাইড যেটা দেখছেন এদিকে একটা নিয়ারেস্ট নার্সিং হোম আছে, অর্থাৎ প্রাইভেট নার্সিং হোম, সেখানেই অবস্থিত এই শ্রীরামপুরে। সেখানে হুগলি জেলায় বলছেন 1 টাকাতে চুল কাটা, এটাও সত্যি। আমরা একটু ভেতরে গিয়ে প্রবেশ করব এবং কথা বলবো যেটা সত্যি।
টাকায় চুল কাটা হচ্ছে। হ্যাঁ, এখানে হচ্ছে। আজ থেকে অফারটা চালু হয়েছে।
এটা কোথায়? এটা
এটা শ্রীরামপুর ইএসআই হসপিটালের কাছে, জিটি রোড।
আজকে মূল্যবৃদ্ধির বাজারে 1 টাকায় যেখানে 200, 250, 500 টাকা পর্যন্ত হেয়ার কাটিং, সেখানে বলছে 1 টাকা থেকে চুল কাটা।
হ্যাঁ হ্যাঁ, একদমই। এটা 1 টাকায় চুল কাটা সত্যি হচ্ছে, সত্যিই হচ্ছে এখানে।
এটা কি সত্যি? আপনার নাম?
মৌপর্ণা রুচ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি শ্রীরামপুরেই থাকি।
এটা হতে পারে 1 টাকাতে চুল কাটা?
হ্যাঁ, হচ্ছে তো, অফার চলছে।
তাহলে রীতিমতো লাইন পড়ে গেছে, মানে এটা কি সত্যি?
হ্যাঁ, একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আপনার নাম?
গীতাশ্রী মণ্ডল।
স্টপ।
এটা হচ্ছে আমাদের পুরো হেয়ারের জোন। এখানে আমাদের কাটিং হয়, কালার হয়, যত হেয়ারের ট্রিটমেন্ট আছে ট্রিটমেন্ট হয়, যেমন ধরুন বোটক্স হয়, ন্যানোপ্লাস্টিয়া হয়, নিওপ্লেক্স হয়, হেয়ার স্পা হয়, কালার, সবকিছু আমাদের এখানে হয়।
এইটা
এটাতেও তাই, এটাতেও আমাদের পুরো হেয়ারের সেকশন।
আর এইগুলো যদি ম্যাডাম,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শ্যাম্পু স্টেশন। যেহেতু আমাদের এখানে হেয়ার জোন, ওই জন্য এখানেই শ্যাম্পু স্টেশন।
আচ্ছা এইগুলো সমস্ত কিছু আছে।
একদম একদম, এখানে আমাদের সব ট্রিটমেন্ট আছে, হেয়ারের সবকিছু আছে, যেমন কালারের, ট্রিটমেন্টের, স্পায়ের সব এখানে।
আর এইগুলো এইটা ম্যাডাম,
এ করে আমাদের সব ছেলে মেয়েদের জন্য প্যান্টি রুম রয়েছে একটা ছোট্ট করে ছেলে মেয়েদের জন্য।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্রাইডাল রুম, এটা আমাদের মেকআপ রুম। এখানে আমাদের ব্রাইডালও হয়, সঙ্গে সঙ্গে হেয়ার স্পা সার্ভিস হয়। আর এটা হচ্ছে আমাদের পেডিকিওর অ্যান্ড ম্যানিকিওর সেকশন। এটা এটা আমাদের পেডিকিওর অ্যান্ড ম্যানিকিওর সেকশন, এটা পেডিকিওর ম্যানিকিওর সেকশন। আর এটা হচ্ছে আমাদের পুরোপুরি ফেসিয়াল জোন, এখানে পুরোপুরি ফেসিয়াল জোন, দুটো বেড আছে এখানে। অ্যারোমা ম্যাজিক আছে, লোটাস আছে, O3+ আছে, এইসব ফেসিয়াল গুলো আছে।
হ্যাঁ, তার জন্য কি চার্জেবল কি আছে?
তার জন্য চার্জেবল হচ্ছে আমাদের এখানে ফেসিয়াল একদম 1000 থেকে স্টার্টিং আছে, 1000 থেকে স্টার্টিং আছে একদম লোটাস, O3+, aroma magic, সব রকমের ফেসিয়াল আছে আমাদের এখানে।
এখানে এখানে আমাদের বডি মাসাজ, বডি স্পা সব রকম সুবিধা আছে। পুরো ওয়েল ডেকোরেশন আর পুরো এয়ার কন্ডিশন আছে। আর এটা পুরোপুরি আমাদের সিসিটিভির আন্ডারে আছে। আপনারা আসুন, এলে ভালো হবে।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি সরকার। এখানে মাত্র 1 টাকায় চুল কাটা হচ্ছে।
কি করে সম্ভব?
যেভাবে আমরা করছি সেভাবেই সম্ভব।
আজকেকার এই বাজারে 200, 250, 500 টাকা পর্যন্ত মানুষ চুল কাটতে নেয়, সেখানে আপনি 1 টাকায় চুল কাটছেন।
হ্যাঁ, আমি 1 টাকায় চুল কাটছি।
পারবেন এটা?
হ্যাঁ, পারবো, অফার দিয়েছি,
মানে অফার মানে তো ধামাকা অফার বলতে পারেন।
একদম ধামাকা অফার।
মানে জেলায় প্রথম, হুগলি জেলায় মনে হয় রীতিমতো নজিরবিহীন আপনি 1 টাকাতে চুল কাটছেন।
হ্যাঁ, আমি অনলি 1 টাকায় চুল কাটছি,
কতদিন পর্যন্ত কাটতে পারবেন?
একদম 15ই এপ্রিল অবধি।
শুনতে পাচ্ছি তো বলছেন।
31 মার্চ থেকে 15ই এপ্রিল অবধি শুধু 1 টাকায় চুল কাটা হচ্ছে, 1 টাকায়, অনলি ফর 1 টাকায় hair cutting, ladies hair cutting তাও আবার যে কোনো কাটিং 1 টাকা। আমার অ্যাড্রেস হচ্ছে ইএসআই হসপিটালের পাশে, মল্লিকপাড়া পোস্ট অফিসের নিচে, ক্ল্যাবন লেডিস স্যালন।
আর ফোন নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে 9038785839।
আর CHANNEL NEWS BANGLA TV যদি দর্শক যদি এটা দেখে আসে তাদের জন্য কি স্পেশাল?
তাদের জন্য আকর্ষণীয় অফার আছে।